হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক সম্পর্কে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক জরুরি ঔষধ। তো চলুন সেই ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ইভেন্টি। এটি এক ধরনের চারশো এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ইভেন্টি ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে মক্সিফ্লোক্সাসিলিন। এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ইভেন্টি চারশো এমজি ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ইভেন্টি চারশো এমজি অ্যান্টিবায়োটিক আসলে কি কি কাজ করে আর আমাদের শরীরে এই ঔষধটি বা কোন কোন রোগীরা এই ওষুধটি কিভাবে সেবন করবেন তা সম্পর্কে সঠিক বিস্তারিত জানতে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে তা হলো ব্যাকটেরিয়াল সাইনোসাইটিসের সমস্যা দূর করতে এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। অর্থাৎ যে সকল লোকজনরা দীর্ঘদিন ধরে সাইনোসাইটিসের সমস্যায় ভুগছেন, মাথায় প্রচণ্ড ব্যথা অনুভূতি হয়, মাথার মধ্যে ঝিমঝিম করে এবং মাথার মধ্যে অনেক সমস্যার সৃষ্টি হয়, তো এগুলো সমস্যা দূর করতেই সাধারণত এই ইভেন্টি চারশো এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। দুই নাম্বার যে কাজটি করে তা হলো নিউমোনিয়া দূর করতে এই ঔষধের গুরুত্ব অপরিসীম। যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে নিউমোনিয়ায় ভুগছেন, কোনোভাবে নিউমোনিয়া ভালো হচ্ছে না বা নিরাময় হচ্ছে না, বুকে প্রচণ্ড ব্যথা অনুভূতি হয়, হাত পা হঠাৎ ঘেমে যায়, হাত পা ঠান্ডা হয়ে আসে এবং শ্বাসকষ্টের সমস্যা হয়, তো এই ধরনের মারাত্মক নিউমোনিয়া জনিত সমস্যা থেকে রক্ষা পেতে এই ইভেন্টি বা moxifloxacin ঔষধটি খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও এই ঔষধটি আরো অনেক রোগের কাজ করে, যেমন দীর্ঘদিন ধরে যে সকল লোকজনেরা সর্দি কাশিতে ভুগছেন, জ্বরে ভুগছেন, শরীরের ত্বকীয় কলার যে সংক্রমণগুলো হয় বা ত্বকের উপর যে সংক্রমণগুলো হয় সেই সব সমস্যায় ভুগছেন এবং অতিরিক্ত কাশিতে ভুগছেন, অ্যাজমা ও হাঁপানি এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, এইসব রোগ রোগের জন্যেও এই ঔষধটি খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা।
এটি যেহেতু অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ, তাই এর ডোজ মেনে রাখা অত্যন্ত জরুরি। তো এখন আসুন যে এর সেবন বিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন। এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একটি চারশো এমজির ট্যাবলেট দিনে বা চব্বিশ ঘন্টায় একবার, এভাবে টানা সাত দিন কন্টিনিউভাবে এই ওষুধটি সেবন করতে হবে। এটি যেহেতু অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই এর ডোজ কোনোভাবেই মিস করা যাবে না। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করতে হবে। আর যে সকল আঠারো বছরের নিচে ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত নয়। তো এটি হলো এই ঔষধের সেবনবিধি ও সতর্কতা। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট আছে কিনা। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো সাইড ইফেক্ট থাকে, এটিরও আমরা কিছু কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করেছি। যেমন এই ঔষধটি অতিরিক্ত সেবন করার ফলে পাতলা পায়খানা, ডায়রিয়া, পেটের গোলযোগ হতে পারে, ঘুম কম হতে পারে, মাথা ব্যথা ও মাথা ঝিমুনি হতে পারে, শরীর দুর্বল হতে পারে, খাবারের অরুচি হতে পারে এবং ঘুম কম হতে পারে। এগুলোই হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ব্রঙ্কাইটিসের সমস্যায় ভুগছেন, হাঁপানিতে ভুগছেন, অতিরিক্ত নিউমোনিয়ায় ভুগছেন, দীর্ঘদিন ধরে জ্বর ও সর্দি লেগেই থাকে, ত্বকীয় কলার বা ত্বকের উপর যে সংক্রমণগুলো হয় সেই সংক্রমণে বা চর্মরোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই ইভেন্টি বা moxifloxacin ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। প্রতিটি ইভেন্টি চারশো এমজি ট্যাবলেটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।